আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ডিজাইনার চমৎকার একটা গারারা থ্রি পিস দেখাবো। বর্তমানে সব থেকে ট্রেন্ডি একটা গারারা কিন্তু এটা, আর এই কালারটাই হচ্ছে সব থেকে বেশি ডিমান্ডেবল, তাই না?
এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি
আচ্ছা, এটা একদম হচ্ছে অরিজিনাল কোয়ালিটিটা পেয়ে যাবেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর আমরা হচ্ছে ভিডিওতে রিটেল প্রাইস বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। প্রতি হচ্ছে এটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা, হাতের টার্সেল করা আছে, ওনাটা হবে জর্জেটের ভিতরে, নিচে কিন্তু প্যানেল করা, ঠিক আছে?
আপু। এটা কিন্তু অনেকগুলো কপি বের হয়ে গেছে, যেটা হচ্ছে বাংলাদেশি জর্জেট দিয়ে করা, একদম খুবই বাজে কাপড়।
হুম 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 হুম
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এই হচ্ছে এটার গারাটা ভিউয়ার্স, প্রচুর পরিমাণে ঘের, ভিতরে কিন্তু গারারার ইনার করা আছে, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে, ঠিক আছে? প্রাইস কিরকমের?
মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা আপু।
সাতাশশো পঞ্চাশ টাকা।
বাজারে কপিগুলো আছে কম দামে পাবে, বাট অরিজিনাল কোয়ালিটি নিতে হলে সাতাশশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে।
হুম হুম ওকে,
আর একটা গারারা ডিজাইন,
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, এটাও কিন্তু হচ্ছে জারি সুতোর কাজ, সফট জর্জেটের ভিতরে, ভিতরে ইনার আছে। বিশেষ করে এটার গাড়িটা দেখেন প্রচুর পরিমাণে ঘের, ঠিক আছে?
এটার কিন্তু ব্যাক সাইডে কাজ আছে।
এটাও কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপু। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। এটার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ কিন্তু কাজ করা, ঠিক আছে? এ হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফন, প্রাইস কত?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপু।
একুশশো পঞ্চাশে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে আপু।
আচ্ছা, কালার কয়টা?
কালার আছে তিনটা।
কালার হবে টোটাল তিনটা। ভিউয়ার যারা হচ্ছে হুম হুম যারা একদম ভাইরাল ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
এটা এবার ঈদের একটা গর্জিয়াস ড্রেস এটা আপু,
এটা হবে প্যান্টটা, এটা কিন্তু সি সি গ্রিন কালারের ভিতরে পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ আছে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা অনলি।
এখন দেখাবো এই ডিজাইনটা আপু,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ গর্জাস করে কাজ। এটা হবে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, দেন ওড়নাটা দেখেন মাথা নষ্ট একটা ওড়না। প্রাইস কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
এটার মধ্যে আরো দুইটা কালার আছে,
আরও দুইটা কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টিওয়ার চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। ভাইদের কিন্তু হিউজ কালেকশন, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এরপরে একটা চিনন জর্জেটের দেখাবো। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, ভিতর ইনার আছে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে মোট চারটা কালার আছে, কেউ ইনবক্স করলে ছবি দেখতে দেখাতে পারবে।
আঠেরোশো পঞ্চাশ টাকা। হুম হুম বাকি কালারগুলো দেখাতে পারবেন আর কি। এটা দেখেন, এটাও লাক্সারি শিফনের ভিতরে, এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ, ঠিক আছে? একদম গরম গরম দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, বিশেষ করে ওড়নাগুলো খুবই সুন্দর এবং গর্জাস। প্রাইস কত এটার?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা ওনলি। কালার কয়টা?
কালার আছে হচ্ছে দুইটা আপু,
দুইটা। ওকে, একটা হচ্ছে অনিয়ন কালার, একটা গ্রিন কালার। দুইটা কালারই কিন্তু সুন্দর এবং হিট কালার। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন শর্টস, এটাও সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা, সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হবে স্যান্টন সিল্ক, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার এটা একটাই আপু,
একটাই। ওকে, বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
স্টুডেন্ট বাজেটে একটা ড্রেস দেখাবো, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, স্টোন করা আছে। এগুলো সবই সফট জর্জেট, ঠিক আছে?
এটা প্যান্টটাও কিন্তু জর্জেট, ভিতরে ইনার করা আছে।
ওকে, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অল ওভার স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, কালার তিনটা দেখতেই পাচ্ছেন, তিনটা কালার।
হ্যাঁ, কালার আছে তিনটা।
এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হবে হাতার পোর্শনটা র্যাফেল করা, দেন এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, তাই না?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। আর এই হচ্ছে এটার পায়জামা, দোপাট্টা। ওকে, আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আর একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু স্টোন কাজ, ঠিক আছে? এটাও ঝাড়খান স্টোন প্লাস মিরর করা, সম্পূর্ণ সফট জর্জেট ফ্যাব্রিক। প্যান্টটা দেখেন, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে টোটাল তিনটা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।